আমার এইটা কোন কেমনটা লাগে? এখন এটি কয় ঘন্টা আমি গুছামু? এটি যে করলো এখন ঘরটার ভিতরে, হ্যাঁ? আমারে যারা কিছু কিছু লোকে দেখতারে না, হেরা আমার ভিডিও দেখলে কইবো কি আমি আজাইরা ভিডিও করি। ঘরে হুইয়া বইয়া থাইকা খালি হইলো মোবাইল টিপি আর পোলা নিয়ে হুইয়া থাকি, ঘুমাই থাকি। ফ্ল্যাট বাসা যারা যারা থাকে, হেরা রাখে খালি ঘুমায়। বাসাত থাকে আর ঘুমায় আর মোবাইল টিপে পোলা পাইন নিয়া। হ্যাগো কোনো কাম কাজ নাই। আর যারা গ্রামে থাকে, হ্যাগো পোলা পাইন পালতে কি যে পরিমাণে কষ্ট, ফ্ল্যাটে কোনো কষ্টই নাই, বুঝছেন তো? এইসব লোকের মনটা চাইতেছে ঘাড়টা ধইরা এখন কামটি করে না যে ফ্ল্যাট বাসায় কোনো কাম আছে না, না কাম আছে। হ্যাঁ, এ দেখেন সে এটি কোনো কাম? ফাঁক ঘরটারে কি অবস্থা করছে এটি? হ্যাঁ, এটি কয় ঘন্টা এটি গুছাইবো এটি? তাও উঠাইছে। এই, তুই ডরাস না একটু? একটু ডরাস না, একটু কথা ডরাস না? ডরাস না, তুই একটু ডরাস না? হ্যাঁ, ডরাস না? একটু ডর ভয় নাই? হ্যাঁ, সেটা কোন ডরাই লাভ কি? এটা ছোট মানুষ, এটা বুঝে না। এটারে কি কমু? এটারে কিছু কর না, এটা ছোট, এটা এখন আগুন চিনে না, পানি চিনে না, কিছুই চিনে না। এক চিনে বাপ মা, এটাই চিনে। ঠিক আছে? তো এটা তো কোনো দোষ না, এটা ছোট মানুষ, এটা করব। কিন্তু আমাগো মতো কিছু মানুষ যারা আছে, যাগো বিবেক নাই, হেরা যে কয়, বাসাত কি করে পোলা নিয়া, ঘুমায় আর খায় আর মোবাইল টিপে। তো হে করে মনটা চায় ঘাড়টা খালি এমনি মটকাই দিবার, যে মন চায় হে হোক।